আনোয়ারুজ্জামান চৌধুরী, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ, জেলা প্রশাসন কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর ও কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সিলেটে বন্যা পরিস্থিতি স্থিতিশীল অবস্থায় আছে। এই পর্যন্ত বন্যা কবলিত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে ৮.২৫ লাখ। সিলেট জেলা প্রশাসন সূত্র জানায়, নগরের ২৩টি ওয়ার্ড ও জেলার ১০৬টি ইউনিয়ন প্লাবিত হয়ে পড়েছে। এতে ৮,২৫,২৫৬ জন মানুষ বন্যা আক্রান্ত। এর মধ্যে সিলেট মহানগরে অর্ধ লাখ মানুষ পানিবন্দী। জেলা ও মহানগর মিলিয়ে ৬৫৬টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যার মধ্যে মহানগরে ৮০টি। এসব আশ্রয় কেন্দ্রে ১৯,৯৫৯ জন মানুষ আশ্রয় নিয়েছেন। সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলোতে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। প্রতিটি উপজেলায় ডেডিকেটেড অফিসার নিয়োগের পাশাপাশি প্রতিটি ইউনিটে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে। আগামী ৩ দিন সিলেট অঞ্চলে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এ অবস্থা চলমান থাকলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হবে। এদিকে সুনামগঞ্জে বৃষ্টি ও ঢলের প্রকোপ কমেছে। শহরের অনেক স্থান থেকে পানি নামলেও নিচু এলাকা এখনও জলমগ্ন। হাওর এলাকার অবস্থা অনেকটা আগের মতোই। হবিগঞ্জ বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি ঘটেছে। খোয়াই নদীর পানি কমলেও বেড়েছে কুশিয়ারা ও কালনী নদীর পানি। কুশিয়ারা নদীর পানি উপচে নবীগঞ্জ উপজেলার দুটি ইউনিয়নের ৩০টি গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। এসব গ্রামের প্রায় ৩০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। খোয়াই নদীর পানি বিপদসীমার ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলেও কুশিয়ারা নদীর পানি ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। হবিগঞ্জ সদর উপজেলার জালালাবাদ গ্রামে খোয়াই নদীর দুটি স্থানে বাঁধ ভেঙে কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। সুনামগঞ্জ ও সিলেটের পানি নামার কারণে কুশিয়ারা ও কালনী সহ হাওরে পানি বেড়েছে। জেলা প্রশাসক জিলুফা সুলতানা জানান, বন্যা মোকাবেলায় ১৭১ টন চাল, ১,৩০,০০০ টাকা ও ৭৮ বান্ডিল টিন মজুত রাখা হয়েছে। এছাড়া ৪২০ মেট্রিক টন চাল ৯টি উপজেলায় প্রেরণ করা হয়েছে মজুত রাখার জন্য। জেলায় এ পর্যন্ত ৮৮টি আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। প্রয়োজনে আরও আশ্রয়কেন্দ্র বাড়ানো হবে। ইতোমধ্যে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিতরণ শুরু হয়েছে। প্রবল বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। জেলা সদরের সাথে কমলগঞ্জের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। হাকালুকি হাওরে পানি বৃদ্ধির ফলে জেলার জুড়ি, বড়লেখা ও কুলাউড়া উপজেলার বন্যা পরিস্থিতির ক্রমশ অবনতি হচ্ছে। এই দুই উপজেলায় প্রায় ৯০ কিলোমিটার আঞ্চলিক সড়ক পানির নিচে তলিয়ে গেছে। ফলে জেলার সদরের সাথে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তাছাড়া কাওয়াদিঘি ও হাইল হাওরের পানি বৃদ্ধির ফলে পানিবন্দী রয়েছে প্রায় ২ লাখ মানুষ। অধিকাংশ এলাকায় বন্ধ রয়েছে বিদ্যুৎ সংযোগ। বন্ধ রয়েছে ৭০টি প্রাথমিক বিদ্যালয়, ১৭টি মাধ্যমিক বিদ্যালয় ও ৬টি মাদ্রাসা। অপরদিকে মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বৃদ্ধির ফলে নতুন করে আরও ৮টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ১ লাখ লোক। জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম জানান, জেলার ৭টি উপজেলার ২,৮১,৩৮০ জন পানিবন্দী আছেন। খোলা হয়েছে ২০৫টি আশ্রয়কেন্দ্র। এসব কেন্দ্রে ৬,২৫৩ জন মানুষ এবং ২০০টি গবাদি পশু আশ্রয় নিয়েছে। পানিবন্দী লোকদের উদ্ধারে জোর তৎপরতা চলছে। এ পর্যন্ত কেন্দ্রগুলোতে ১০ লিটারের ২৪০ বোতল পানি, ৬৫,০০০ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও ৭০টি মেডিকেল টিম কাজ করছে। তাছাড়া ৪২২ মেট্রিক টন চাল, নগদ ২,৮৭,০০০ টাকা, ৪৬৫ প্যাকেট শুকনো খাবার এবং ১,২০০ প্যাকেট রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। সরকারি সহায়তার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন পানিবন্দী লোকজনদের উদ্ধার এবং শুকনো ও রান্না করা খাবার বিতরণ করছে। মৌলভীবাজার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান, ৪,৩০০ হেক্টর আউশ এবং ৮৫২ হেক্টর সবজি ক্ষেত পানির নিচে রয়েছে। জেলার ৪৭ হেক্টর পুকুর ও খামারের বিভিন্ন প্রজাতির ৫০ লক্ষাধিক টাকার মাছ বন্যার পানিতে ভেসে গেছে। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মনু নদীর পানি সদর উপজেলার চাঁদনীঘাট ব্রিজে বিপদসীমার ৪১ সেন্টিমিটার ও কুলাউড়া রেলওয়ে ব্রিজে বিপদসীমার ৩৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মৌলভীবাজারের শেরপুরে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ২০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফানাইজুড়ি ও ধলাই নদীর পানি বিপদসীমার যথাক্রমে ২২, ২০০ ও ১১১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজ দেশে পালিত হচ্ছে বিশ্ব শরণার্থী দিবস। শরণার্থীদের অধিকার প্রতিষ্ঠায় সচেতনতা তৈরি করাই বিশ্ব শরণার্থী দিবসের মূল লক্ষ্য। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ৩ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ৬টা ৪৫ মিনিটে। সংবাদ শেষ হলেও আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা ৭টায়।
বাংলাদেশ বেতার সিলেট।